দেখো এই ফুলটা কালকে ফুটেছিল, আজকেও টাটকা রয়েছে একদম, কত সুন্দর। এই যে দোপাটি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, শুধু দেখো আজকে অপরাজিতা ফুটেছে গাছে, চেনের মতো করে ফুটেছে কত দেখো। আর কি বড় বড়, এগুলো আরও বড় বড় হয়ে যাবে বেলা হলে। ওখানেও ফুটেছে, এত ভালো লাগছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, কিন্তু আজকে বৃহস্পতিবার একটু অন্যরকমই শুরু, রোজকার মতো যেমন সেরকমই শুরু করতে হলো। আর তোমাদের সকালবেলা আজকে আমি কীরকম ফুল দেখিয়েছি আগে বলো, কি সুন্দর। আমাকে তো তোমাদের দাদাভাই ফুল তুলতে গিয়ে নিচে আজকে জবা ফুটেছে, আমাকে বলছে জবা ফুটেছে, আমি যে কালকে পেছন দিকে যাইনি, দেখিনি করিয়েছিল কি না, তা গিয়ে দেখছি 4টে ফুটেছে। বলছে কালকে নাকি আরও 6টা ফুটবে। আমি হ্যাঁ, মানে পুজো দিতে পারবো না, আমি 6টা 4টে এরকম করে ফুটবে। সেদিনকে এক সাজি ফুল পুরো, কেউ পুজো দিতে পারলো না। তোমাদের দাদাভাই আসলো, আর এসে স্নান টান করতে 9টা বেজে গেছে। আমি আর কি ফুল তারপরের দিন বল ওই যে ভেজা গামছা দিয়ে রেখেছিলাম, আর বৃষ্টি পড়ছিল, ভেজা ফুল ছিল, বলে পচে পচেই গেছে, পুরো এক সাজি ফুল ফেলে দিলাম। যাই হোক সে গেল। তারপর তো কালকে তোমাদের দাদাভাই যা করে সব চিত্র আর উপরেই পুজো দিয়ে দিয়েছে। আজকে কিন্তু গেছে, আমি বললাম গাছ ভর্তি দেখলাম। আজকে বিশ্বাস করবে না বন্ধুরা, আজকে বারান্দাতে দেখছি গাছে কত টগর ফুলও ফুটেছে। ওই বৃষ্টিটা একটু কম হয়েছে তো, ওই জন্য মানে টগর ফুলটা বেশি ফোটে। তাও দু একটা এখন তুমি নিচে যখন গেছো জবা ফুল আনতে, দু একটা টগর ফুল নিয়ে আসো। তো দু একটা টগর ফুল তুলে আবার ছাদে গিয়ে আমাকে ডাকছে, কবিতা কবিতা করে ডাকছে। আমি কী হয়েছে? বলে দেখে যাও ফুল ফুটেছে। আমি বললাম কী ফুল ফুটেছে? কালকে তো পাণ্ডব জবা ফুলটা ফুটেছে। আমি বললাম ওটা, আমি আবার ওখান থেকে বলছি ওটা কি শুকিয়ে গেছে? বলছে না না এসো না একটু এসো। তখন আমি আজকে আবার রান্না করতে করতে গ্যাস গেছে ফুরিয়ে, মানে কি বলবো, মানে নাজেহাল অবস্থা আজকে। আবার সিলিন্ডার লাগানো, এখানে এমনিতে আমার শরীর খুবই খারাপ তখন জানোই। তারপরে গেলাম, এবার আমি দাঁড়াও গ্যাসটা সিম করে যাই না পুড়ে টুড়ে গেল। গেছি, আমাকে বলছে দেখে যাও। আমি বলছি বাবা এটা কি চেনের মতো পুরো ঝুলে গেছে, কত বলছে সব ঠাকুরকে দিয়েও এক্সেস হয়ে গেছে। ওই দিকের গাছটা তো ফুটেছে, সব কটা গেছে। আমি তো অবাক হয়ে গেছি আর কি করি। ও বলছে আমি কালকে এত করিয়ে দেখিনি, ফুল আসলো কোত্থেকে বাবা। আর কি ভালো লাগছিল। আর অপরাজিতাগুলো তো বেশ বড়, ওইগুলো না বেলা হলে আরও বড় বড় হয়ে যায় জানো তো। আর কি ভালো লাগছিল তখন তো ধরো 7টা 20 হবে তখন আমি যখন মানে ই করেছি, 15, হ্যাঁ 7টা 15 হবে। তা কি ভালো লাগলো আজকে সত্যি, মানে মনটা এত শান্তি লাগলো। আমার ফুল গাছগুলো এমনি বৃষ্টিতে সব নষ্ট হয়েছে, দোপাটিও বেশ ফুটেছে, খুব ভালো লাগে জানো। তারপর পাণ্ডব জবাটা দেখছি কিছু হয়নি, ওই যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার মানে। যাই হোক অনেক গল্প করলাম ফুল গাছে। আর ভালো লাগে কী বলো তো, কষ্ট করে ফুল গাছ লাগালে যদি একটু ফুল ফোটে না, খুব মনটা শান্তি হয় জানো তো, ভীষণ ভালো লাগে। আর আমি গাছ খুব ছোট্ট থেকে গাছ খুব ভালোবাসি, বাপের বাড়িতে ফুল গাছ টাছ লাগাতাম, ভীষণ ভালো লাগে। তারপরে বাবা রিটায়ারমেন্ট হয়ে আসার পর বাবা প্রচুর করেছে, এখন তো আর পারে না, বাবার শরীর খুব খারাপ, কারণ এখন আর পারছে না। কিন্তু প্রচুর ফুল বাবাও লাগিয়েছে। একবার যা আমার বাবা যা ফুল করেছিল একবার রাস্তা, আমরা তো রোডের ওপর বাপের বাড়ি তো, সব রাস্তা দিয়ে যেতে যেতে এত ফুল। আর এখন তো ওই দোতলা ছাদের ওপর উঠে, বাবা তো একতলা থাকে, দোতলা ছাদের ওপর মানে ধরো তিনতলা, আমাদের মতোই কষ্ট খুব, ওটা আর পারে না এখন, কারণ একটা কিডনির দ্বারা চলতে হয়, তো একটা কিডনি হয়েছে বাকি আছে।
যাই হোক, অনেক গল্প করলাম, চলো একটু চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর ঘর ফট ঝাড় দেওয়া হয়েছে, বিছানা হয়েছে, ঘর মুছতে হবে, ঘর মুছে টুছে তারপর কিচেনে রান্না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে আগেই, তা বিছানাটা তো অনেক আগেই তোলা সব হয়ে যায়, ঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এবার একটু ঘরটা মুছে দিচ্ছি। আর আমি ওই কাপড় দিয়ে মুছতে পারি না, এইভাবেই মুছি। আগে তো মুছতে পারতামই না খুব একটা, যাই হোক এখন মুছতে হয়, যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নেই আমার, এই জন্যই। আর হেল্পিং হ্যান্ডের কথা আর কী বলবো, বলতে গেলে মানে আরও দুঃখ লাগে, সেই এর থেকে নিজের কাজ নিজেই করে ফেলি এখন, তাতে আমার তাড়াতাড়ি হয়ে যায় দেখি, মানে ভালোই হয় এতে। তবে যতদিন পারছি করছি, যখন পারবো না তখন তো রাখতেই হবে। মাঝে মাঝে যখন এই যে শরীরটা এখন খারাপ, তখন একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এইভাবেই চলবে এখন। আর এদিকে দেখলে তো পাঁপড় ভেজে নিয়েছি, নিরামিষ রান্না আজকে বৃহস্পতিবারে, আজকে বৃহস্পতিবারটা তো এইভাবেই শুরু করতে হলো। আর এই যে আলু ভেজে নিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে ওদিকে, গোল গোল করে আলু ভাজি, পটলও ভাজা হয়ে গেছে। আর এখানে একটু বিলেতি আমরা গ্রেট করে চাটনি বসিয়েছি, একটু চাটনি না হলে তো নিরামিষ দিন ভালো লাগবে না। এবার একটা তরকারি, সেটা হচ্ছে যে সোয়াবিনের আজকে নিরামিষ তরকারি করব। আর নিরামিষ সোয়াবিন না, আমরা না পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা সোয়াবিন খাই না, নিরামিষের দিনই মানে ভালো লাগে। ক্যাপসিকাম থাকলে আরও ভালো হতো, শীতকালে ক্যাপসিকাম দিই তো, যখন মানে ক্যাপসিকামটা থাকে ঘরে দিলে ভীষণ ভালো হয়। মটরশুঁটি দিতে ভুলে গেছি, আর তাড়াহুড়োর মধ্যে আর মানে ভুলেই গেছি, খাওয়ার সময় মনে পড়েছে মটরশুঁটি, একটু মটরশুঁটি দিলে ভালো হতো। আলু তো ভেজে নিলাম, দেখলে সাদা জিরে তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, আলু টালু ভেজে যেটা মশলা চলতি মশলা, আদা বাটা জিরে বাটা ধনে জিরে গুঁড়ো এগুলো সব দিয়ে একসঙ্গে রেড চিলি একটু দিয়েছি, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য, দু একটা চিনির দানা তো দিতেই হবে একটু ব্যালেন্স ঠিক রাখার জন্য, টমেটো সব দিয়ে একটু টমেটো কেচাপও দিয়েছিলাম। এই সমস্ত তরকারিতে না একটু টমেটো কেচাপ দিলে খুব টেস্ট হয় তরকারি। বাস মশলাটা কষিয়ে টষিয়ে সোয়াবিন একসঙ্গে কষিয়ে না, আর সোয়াবিনটা ভীষণ ভালো ছিল, মানে খুব সফট। একটা সোয়াবিন দেবে খুব বিচ্ছিরি গন্ধ হয়, ওগুলো ভালো লাগে না একদম খেতে। আর আমি আবার গরম জলে করে একটু ঠান্ডা জলে ধুয়ে নিই তো খুব ভালো হয় যেন। আর চাটনিও দেখো হয়ে গেল আমার, তরকারিও হয়ে গেছে, ঘিও দিয়ে দিচ্ছি একটু, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখবে নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে না বেশ ভালো লাগে খেতে। বাস এইটুখানি থিকনেসটা এরকমই রাখবো, নাহলে সোয়াবিন তো আবার একদম টেনে যাবে একদম, সেটা আবার ভালো লাগবে না, একটু গ্রেভি রাখলে ভালো লাগবে। আর এই যে ডাল হয়ে গেছে দেখো, ফোড়নে দিয়েছিলাম তোমার শুকনো লঙ্কা আর রাঁধুনি সোমবার। রাঁধুনি সোমবারের ডাল খেতে ভীষণ ভালো লাগে, ঘরময় সুন্দর একটা গন্ধ হয়ে যায় যদি রাঁধুনিটা ভালো হয়, জানো তো। অনেক সময় না দোকান থেকে পুরোনো রাঁধুনি দিলে একদমই ভালো হয় না। ধনে পাতাও দিয়ে দিলাম। তারপর এই যে বাসন টাসন মোটামুটি মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে গ্যাস মোছা, প্রথমে একটু ডিটারজেন্ট চারিদিকে দিয়ে বা কোনো দিন লিকুইডও দিয়ে দিই, দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে আগে চারিদিকটা পুরো ঘষে নিই। আর আমার রান্নাঘরে আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন মানে যতটা পারি করি, করার চেষ্টাও করি। টাইলস টাইলস আর অনেকটা তো চারিদিকে টাইলস আছে, সামনেরটা তো বেশি করতে হয়, ওগুলো মাঝে মাঝে করলে হয়ে যায়, ওই বা সাইড ডান সাইড। তা দেখবে। আর এই রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না কোনো আরশোলা টারশোলা এসব হয় না। আর আমার যেহেতু মাইক্রোওভেন আছে ওইদিকে সাইডে ছোটো ছোটো আরশোলা ভীষণ মানে চলে আসে, কিন্তু এই জন্যই পরিষ্কার পরিচ্ছন্নটা আরও বেশি রাখা উচিত, আর সবাইকেই রাখা উচিত। কারণ রান্নাঘরে দেখবি এমনিতেই পিঁপড়ে টিপড়ে, আর এখন যা কালো পিঁপড়ের উৎপাত হয়েছে বাবা, একটু তুমি চানাচুরের দুটো ডাঁটি পড়ে থাকলেই দেখবে সঙ্গে সঙ্গে দুটো কাঠি যদি পড়ে থাকে চানাচুর ঝুড়ি ভাজা চানাচুরে, দেখবে পিঁপড়ে ঘিরে ধরেছে। যাক, আমার গ্যাসটা ওদিকটা মোচা হয়ে গেল। এবার এদিকে বেসিন, এগুলো আমার রোজকার কাজ। বিশ্বাস করবে না বন্ধুরা, এখানে না আমার পুরো আধ ঘন্টা থেকে 40 মিনিট লেগে যায় এই পরিষ্কার করতে। রেগুলার এগুলো আমার করতে হয়, যতই শরীর খারাপ থাকুক আর এ থাকুক। মানে আমার মনে হয় কি যে আরও যদি দুদিন তিন দিন না করে যদি একটু নোংরা হয়ে যায়, ওটা তো আমার বেশি খাটনি হবে। তারপর দেখো স্নান টান হয়ে গেছে, তার আগে কাঁচা হয়ে গেছে, সব কেচে এবার বারান্দাতেই দিয়ে দিলাম। একটু হালকা ড্রাই করে নিয়েছি, হাতেই কেচেছি। অনেক জামা কাপড়ই ছিল, তবে বারান্দাটা আমার অনেক চওড়া তো সব ধরে যায়। আর তবে বৃষ্টির ছাট না আসলে ঠিক আছে, বৃষ্টির ছাট আসলে পুরো ভাসিয়ে দেবে একদম। আর এমনিতে দুপুরবেলা তো একটু যখন শুয়ে পড়বো তখন তো একটু ঘরে আর একটু পরে দড়ি টাঙিয়ে সব দিয়ে দেবো, সবই শুকিয়ে যায়, শুকিয়েও গিয়েছিলো। ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি বলে দিলাম তাই। আর দেখো কত রেগুলার আমার এইসব সমস্ত কাঁচা মেয়ের ড্রেস, মেয়ের বাবার অফিসে বেরোয় সেই ড্রেস, প্যান্ট শার্ট সমস্ত রয়েছে, এখানে কিছু বাকি নেই। আমি মাঝে মাঝে বলি তো আমার আর কটা থাকে, দুটো একটা নাইটি আর বেরোলে পরে একটু চুড়িদার টুড়িদার থাকে, আর সব তো তোমাদেরই। ওরা তো চুপ করে থাকবে, আর কী বলবো আর। আর আমিও একটু আছি, আমারও নাক আসলে না একদম ভালো লাগে না। এখন আর ই করবো না, একটু রেস্ট নেবো, তারপরে খাবো।
এই দেখো বন্ধুরা, একা একে খেতে বসে গেলাম, মেয়ে তো নেই, মেয়ে বেরিয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার নিরামিষ। এই যে পটল ভাজা, গোল গোল করে আলু ভাজা, ডাল একদম রাঁধুনি সম্বাদ দিয়ে মুসুরির ডাল, এটা সাপ্তাহিক নিরামিষ তাই মুসুরির ডাল টমেটো ধনেপাতা দিয়ে রাঁধুনি সম্বাদ দিয়ে। আর এটা হচ্ছে সোয়াবিন আলুর একদম তরকারি, নিরামিষ তরকারি সোয়াবিনে, আর পাঁপড় চাটনি, আর ঘরে পাতা একদম টক মিষ্টি দই। তাহলে এখন ভাতটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা আসলাম ঠাকুর ঘরে লাইট জ্বালাতে। আর দেখো 6টা 20 মতো বাজে, ওই দিকটা দেখাচ্ছি, দেখো কালো করে এসছে। ওটা আমাদের উত্তর পশ্চিম দিক, দেখো পুরো কালো করে এসছে, মনে হচ্ছে ঢালবে। উরি বাবারি কি অন্ধকার। যাক আমার মেয়ে চলে এসছে। এই দেখো না দোপাটিকে, আজকে আবার এই দুটো গাছ শুকিয়ে গেছে, কারণ সকাল আজকে তো সারাদিন বৃষ্টি হয়নি, ঝিঝি যেটু। এখন এসে দেখছি, আমি তো দেবো না তোমার, দেখি একটু হালকা বৃষ্টি হোক। জবাটা দেখো এখনও বেশ ভালো রয়েছে, জোর বৃষ্টিটা আসবে। সব পাখিরা যে যার বাসায় দিকে রওনা দিচ্ছে, দেখো সবাই সত্যি সবার জায়গায় চলে যায়, তাই না, দিনের শেষে। দেখো আকাশটা কীরকম লাগছে। ও বাবা, ওই দিকটাও কালো করে এসছে।
জোর একটা আসবে মনে হচ্ছে। যাই, আমার সব জানলা টালনা খোলা রয়েছে, বন্ধ করতে হবে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে তখন দেখালাম না যে দেখো কালো করে এসছে, ভাবলাম যে যাক বৃষ্টিটা বুঝি হবে না। এখনই তোমাদের দাদাভাই স্টেশনে মনে নামলো, আমাদের মিনমোটর স্টেশনে, বাস সঙ্গে সঙ্গে বৃষ্টি, কি মুষলধারে বৃষ্টি, এমনকি বাস পর্যন্ত পড়লো যেন আওয়াজ পেলাম। তো মানে ভয় লাগছে কি বলবো, এখন খুব চিন্তায় পড়ে গেছি কখন বাড়ি আসবে। আমাকে ফোন করে বলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। তাহলে বন্ধুরা এই বৃষ্টির মধ্যেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকে একটু সাবস্ক্রাইব করে।